জামালগঞ্জে জনগণের ভালোবাসায় সিক্ত মাহবুবুর রহমান। সুনামগঞ্জের জামালগঞ্জে যুবদলের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক এবং সুনামগঞ্জ এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মাহবুবুর রহমানকে ঘিরে সৃষ্টি হয়েছে অভূতপূর্ব জনসমর্থন। প্রাথমিক মনোনয়ন তালিকায় নাম না থাকা সত্ত্বেও হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নেমে আসে তার সমর্থনে, যা পরিণত হয় এক আবেগময় গণসমাবেশে। বৃহস্পতিবার নিজ বাড়িতে ফেরার মুহূর্ত থেকেই চারদিক থেকে দলে দলে মানুষ ছুটে আসে তাকে এক নজর দেখার জন্য। ফুলের শুভেচ্ছা, করতালি আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। অনেকের চোখেই ছিল আবেগের অশ্রু, নেতাকে পাশে থাকার অঙ্গীকারে ভরা।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, মাহবুব ভাইয়ের সালাম নিন, আসবে দেশে শুভ দিন, মাহবুব ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
সভায় মাহবুবুর রহমান বলেন, গ্রামগঞ্জের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মার্কা ধানের শীষ। যে কোনো মূল্যে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে। আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, তারেক জিয়া আমার নেতা। দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের কথা উল্লেখ করে তিনি বলেন, গত সতেরো বছর ধরে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন। এক গ্রেনেড হামলায় তার বাম কানের পর্দা ক্ষতিগ্রস্ত হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে রেখেছেন সক্রিয় ভূমিকা। দলের দুঃসময়ে নেতাকর্মীদের পাশে থেকেছেন সাধ্যমতো। তিনি আরও বলেন, দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে কাজ করছেন দীর্ঘদিন ধরে। প্রাথমিক তালিকায় নাম না থাকা প্রসঙ্গে তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, চূড়ান্ত তালিকায় যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন হবে। দল কখনো ত্যাগ ও শ্রম বৃথা যেতে দেয় না। সমর্থকদের উদ্দেশ্যে তিনি আবেগঘন কণ্ঠে বলেন, আপনারা আমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, সেটি বাস্তবায়ন করতে না পারায় আমি দুঃখিত। কিন্তু আপনাদের যে ভালোবাসা পেয়েছি তা নিয়েই আমি আজীবন জনকল্যাণে কাজ করে যাব। শহীদ জিয়ার আদর্শের সৈনিক, ধানের শীষই আমার ঠিকানা। জনতার ঢল আর অকৃত্রিম ভালোবাসায় সিক্ত হয়ে মাহবুবুর রহমান জানান, মানুষের আস্থা, বিশ্বাস ও সমর্থনই তার রাজনীতির প্রকৃত শক্তি, যা তাকে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়।
আপনারা যে পরিমাণ ভালোবাসেন আমাকে, আমি জানি না আপনাদের এই ভালোবাসার ঋণ কিভাবে শোধ করব। তারপরেও আপনাদের এই ভালোবাসা আমি সারা জীবন ধরে রাখবো। আপনাদের জন্য চেয়েছি আমি মনোনয়ন এই জামালগঞ্জবাসীর জন্য চেয়েছি, যেই জামালগঞ্জবাসী দীর্ঘদিন অবহেলিত ছিল, যেই জামালগঞ্জে কখনো কোনো এমপি হতে পারে নাই, সেই স্বপ্ন থেকে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য, জামালগঞ্জবাসীর স্বপ্ন পূরণ করার জন্য আমি মনোনয়ন চেয়েছিলাম। অতীতে যেহেতু আপনাদের সন্তান হিসেবে ছিলাম, ভবিষ্যতেও যেন আমি আপনাদের সন্তান হিসেবে থাকতে পারি, ভবিষ্যতেও যেন আমি আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে পারি, ভবিষ্যতেও যেন আপনাদের স্নেহের মধ্যে থাকতে পারি। আমি আপনাদের কাছে এটুকু চাই। আমি আপনাদেরকে কথা দিই, ভবিষ্যতে আমি যাব না, আপনাদের সাথে মতামত করে আমি কিছু করব।
Abdus Samad আফিন্দির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, জামালগঞ্জ সংবাদ।